পাহাড় গভীর বনভূমিযুক্ত পাহাড়ি অঞ্চল ভারতের বার্মা থেকে পৃথক করে। পূর্বে বাংলাদেশের সাথে এর সীমানা মূলত খাসি পাহাড় এবং মিজো পাহাড় এবং ইন্দো গাঙ্গেয় সমভূমির জলাশয় অঞ্চল দ্বারা সংজ্ঞায়িত। গঙ্গা হলো ভারতের দীর্ঘতম নদী। গঙ্গা ব্রহ্মপুত্র প্রণালী উত্তর, মধ্য এবং পূর্ব ভারতের বেশিরভাগ অংশ দখল করে আছে। অন্যদিকে দাক্ষিণাত্য মালভূমি দক্ষিণ ভারতের বেশিরভাগ অংশ দখল করে আছে। ভারতের সিকিম রাজ্যের কাঞ্চনজঙ্ঘা হলো ভারতের সর্বোচ্চ বিন্দু, যার উচ্চতা ৮,৫৮৬ মিটার এবং বিশ্বের তৃতীয় সর্বোচ্চ শৃঙ্গ। ভারতের জলবায়ু দক্ষিণে নিরক্ষীয় অঞ্চল থেকে শুরু করে হিমালয়ের উপরের অঞ্চলের আলপাইন এবং তুন্দ্রা পর্যন্ত বিস্তৃত। ভূতাত্ত্বিকভাবে ভারত ভারতীয় প্লেটেই অবস্থিত, যা ইন্দো অস্ট্রেলিয়ান প্লেটের অংশ। প্রায় ১৪০ কোটি জনসংখ্যার ভারত বিশ্বের দ্বিতীয় সর্বাধিক জনবহুল দেশ। ৩.২৮৮ মিলিয়ন বর্গ কিলোমিটার আয়তনে এই দেশটি বিশ্বের সপ্তম দেশ। এর ৭,৫০০ কিলোমিটারেরও বেশি দীর্ঘ উপকূল রেখা রয়েছে। ভারত একটি বৈচিত্র্যময় দেশ, যেখানে ২২টিরও বেশি প্রধান ভাষা এবং ৪১৫টিরও বেশি উপভাষায় কথা বলা হয়। বিশ্বের সর্বোচ্চ পর্বতশ্রেণী উত্তরে হিমালয়, পশ্চিমে থর মরুভূমি, পূর্বে গাঙ্গেয় বদ্বীপ এবং দক্ষিণে দাক্ষিণাত্য মালভূমি সহ দেশটি বিশাল কৃষি পরিবেশগত বৈচিত্র্যর আবাসস্থল। ভারত বিশ্বের বৃহত্তম দুধ, ডাল এবং পাট উৎপাদনকারী এবং চাল, গম, আখ, চীনাবাদাম, শাকসবজি, ফল এবং তুলা উৎপাদনকারী দেশগুলির মধ্যে দ্বিতীয় বৃহত্তম। এটি মশলা, মাছ, হাঁস, মুরগি, পশুপালন এবং বৃক্ষরোপণ ফসলের শীর্ষস্থানীয় উৎপাদকদের মধ্যে একটি। ২.১ ট্রিলিয়ন ডলার মূল্যের ভারত মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের পরে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি। কৃষি এবং এর সহযোগী খাতগুলি ভারতের জীবিকার সবচেয়ে বড় উৎস। এখনও গ্রামীণ পরিবারের ৭০% পরিবার তাদের জীবিকার জন্য মূলত কৃষির ওপর নির্ভরশীল, যার মধ্যে ৮২% কৃষক ক্ষুদ্র ও প্রান্তিক। ২০১৭-১৮ সালে মোট খাদ্যশস্য উৎপাদন আনুমানিক ২৭৫ মিলিয়ন টন। ভারত বিশ্বের বৃহত্তম উৎপাদক, ভোক্তা এবং আমদানিকারক। ভারতের বার্ষিক দুধ উৎপাদন ছিল ১৬৫ মেট্রিক টন, যা ভারতকে দুধ, পাট এবং ডালের বৃহত্তম উৎপাদক করে তোলে। এবং ২০১২ সালে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গবাদি পশুর জনসংখ্যা ১৯০ মিলিয়ন। এটি চাল, গম, আখ, তুলা এবং চীনাবাদামের দ্বিতীয় বৃহত্তম উৎপাদক, পাশাপাশি দ্বিতীয় বৃহত্তম ফল ও সবজি উৎপাদনকারী, যা বিশ্বের ফল ও সবজি উৎপাদনে যথাক্রমে ১০.৯% এবং ৮.৬%।
ঐতিহাসিকরা মনে করেন ভারতের আধুনিক যুগ 1848 থেকে 1885 সালের মাঝামাঝি সময়ে শুরু হয়েছিল। 1848 সালে ইস্ট India কোম্পানির গভর্নর জেনারেল হিসাবে লর্ড ডালহৌসির নিয়োগ একটি আধুনিক রাষ্ট্রের জন্য অপরিহার্য পরিবর্তনের সূচনা করে। এর মধ্যে ছিল সার্বভৌমত্বের একত্রীকরণ এবং সীমানা নির্ধারণ, জনসংখ্যার ওপর নজরদারি এবং নাগরিকদের শিক্ষা, প্রযুক্তিগত পরিবর্তন, যার মধ্যে রয়েছে রেলপথ, খাল এবং টেলিগ্রাফ, ইউরোপের প্রবর্তনের খুবই শীঘ্র চালু হয়েছিল। তবে এই সময়ে কোম্পানির প্রতি অসন্তোষও বৃদ্ধি পায় এবং 1857 সালে ভারতীয় বিদ্রোহ সূচনাপাত হয়। আক্রমণাত্মক ব্রিটিশ শৈলীর সামাজিক সংস্কার, কঠোর ভূমিকর এবং কিছু ধনী জমিদার ও রাজপুত্রদের সাথে সংক্ষিপ্ত আচরণ সহ বিভিন্ন বিরক্তি এবং ধারণার দ্বারা পুষ্ট হয়ে বিদ্রোহ উত্তর ও মধ্য ভারতের অনেক অঞ্চলকে নাড়া দিয়েছিল এবং কোম্পানি শাসনের ভিত্তিতে নাড়িয়ে দিয়েছিল। যদিও 1858 সালের মধ্যে বিদ্রোহ দমন করা হয়েছিল। এর ফলে ইস্ট India কোম্পানি ভেঙে যায় এবং ব্রিটিশ সরকার ভারতের সরাসরি প্রশাসন পরিচালনা করে। এটি একটি একক রাষ্ট্র এবং ধীরে ধীরে কিছু সীমিত ব্রিটিশ শৈলীর সংসদীয় ব্যবস্থা ঘোষণা করে। নতুন শাসকরা ভবিষ্যতের অস্থিরতার বিরুদ্ধে সামন্ততান্ত্রিক সুরক্ষা হিসাবে রাজপুত্রদের এবং জমিদারদের রক্ষা করে। পরবর্তী দশকগুলিতে ধীরে ধীরে সমগ্র ভারত জনজীবনের উত্থান ঘটে, যা অবশেষে 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার দিকে পরিচালিত করে। 1947 সালে ভারত বিভাগের সময় তৈরি হওয়া র্যাডক্লিফ লাইন অনুসারে পাকিস্তান ও বাংলাদেশের সাথে এর সীমানা চিহ্নিত করা হয়েছিল। পাকিস্তানের সাথে এর পশ্চিম সীমান্ত 3323 কিমি পর্যন্ত বিস্তৃত, যা পাঞ্জাব অঞ্চলকে বিভক্ত করে এবং থর মরুভূমি এবং কচ্ছের রণ বরাবর বিস্তৃত। এই সীমানা ভারতীয় রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ, জম্মু ও কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান এবং গুজরাট বরাবর বিস্তৃত। উভয় দেশই কাশ্মীর অঞ্চলের ভারত এবং পাকিস্তানের শাসিত অঞ্চলগুলির মধ্যে আনুষ্ঠানিক সীমানা হিসাবে কাজ করার জন্য একটি নিয়ন্ত্রণ রেখা চিহ্নিত করেছে। ভারত সমগ্র প্রাক্তন রাজ্য জম্মু ও কাশ্মীর দাবি করে, যার মধ্যে বর্তমানে পাকিস্তান এবং চীন দ্বারা শাসিত অঞ্চল রয়েছে, যা ভারতের মতে অবৈধভাবে দখলাকৃত এলাকা। বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত 4096.70 কিমি। পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম হল বাংলাদেশের সাথে সীমান্ত ভাগ করে নেওয়া রাজ্য। 2015 সালের আগে ভারতের মাটিতে বাংলাদেশের 92টি ছিটমহল ছিল এবং বাংলাদেশের মাটিতে ভারতের 106টি ছিটমহল ছিল।
সীমান্ত ভাগ করে নেওয়ার পর ভারত ও বাংলাদেশ আলাদা হয়ে যায়। লাক্ষাদ্বীপ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হলো ভারতের দুটি প্রধান দ্বীপ এবং এগুলোকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জ আরব সাগরের কেরালায় উপকূল থেকে 200 থেকে 440 কিমি দূরে অবস্থিত। এর আয়তন 32 কিমি। এগুলিকে 12টি প্রবাল প্রাচীর, 3টি প্রাচীর এবং 5টি ডুবে যাওয়া তীর রয়েছে। মোট প্রায় 35টি দ্বীপ এবং দ্বীপপুঞ্জ রয়েছে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ 6 ডিগ্রি থেকে 14 ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং 92 ডিগ্রি থেকে 94 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশের মধ্যে অবস্থিত। এগুলিতে 572টি দ্বীপ রয়েছে, যা মায়ানমার উপকূলের কাছে বঙ্গোপসাগরে অবস্থিত এবং প্রায় 910 কিলোমিটার উত্তর দক্ষিণে অক্ষে বিস্তৃত। এগুলি কলকাতা থেকে 1255 কিমি এবং বার্মার কেপ নেগ্রেস থেকে 193 কিমি দূরে অবস্থিত। এই অঞ্চলটি দুটি দ্বীপগোষ্ঠী নিয়ে গঠিত, আন্দামান দ্বীপপুঞ্জ এবং নিকোবর দ্বীপপুঞ্জ। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ 572টি দ্বীপ নিয়ে গঠিত, যা প্রায় 910 কিলোমিটার উত্তর দক্ষিণ অংশে বিস্তৃত। আন্দামান দ্বীপপুঞ্জে 325টি দ্বীপ রয়েছে, যা 6170 কিমি এলাকা জুড়ে বিস্তৃত, যেখানে নিকোবর দ্বীপপুঞ্জে মাত্র 247টি দ্বীপ রয়েছে, যার আয়তন 1765 কিমি। ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি ব্যারন দ্বীপ এখানে অবস্থিত। এটি সর্বশেষ 2017 সালে অগ্ন্যুৎপাত করেছিল। অতীতে ভারতীয় উপমহাদেশ শাসিত হয়েছিল ভিন্ন ভিন্ন জাতিগোষ্ঠীর দ্বারা। প্রতিটি জাতিগোষ্ঠী এই ভূখণ্ডের প্রশাসনিক বিভাগ সংক্রান্ত নিজস্ব নীতি কার্যকর করেছিল। ব্রিটিশ আমলে পূর্ববর্তী প্রশাসনিক কাঠামোটি মোটামুটি অক্ষুণ্ণ ছিল। সেই যুগে ভারত বিভক্ত হয়েছিল একাধিক প্রেসিডেন্সি ও প্রদেশ এবং দেশীয় রাজ্যে। প্রেসিডেন্সি ও প্রদেশগুলি ব্রিটিশদের দ্বারা প্রত্যক্ষভাবে শাসিত হয়। ব্রিটিশ সাম্রাজ্যের অনুগত স্থানীয় রাজারা ছিলেন দেশীয় রাজ্যগুলির নামমাত্র শাসক। এই রাজ্যগুলির সার্বভৌমত্ব কার্যত ব্রিটিশ সম্রাটের হাতেই ন্যস্ত ছিল। ভারতের জলবায়ু দক্ষিণে আর্দ্র ও শুষ্ক গ্রীষ্মমণ্ডলীয় থেকে উত্তরে নাতিশীতোষ্ণ আলপাইন পর্যন্ত পরিবর্তিত হয় এবং এর বাস্তুতন্ত্রের বিশাল বৈচিত্র্য রয়েছে। 64টি বৈশ্বিক জীববৈচিত্র্যের হটস্পটের মধ্যে 4টি এবং 15টি WWF বিশ্বব্যাপী 200টি ইকো অঞ্চল সম্পূর্ণ, আংশিক বা ভারতের মধ্যে পড়ে। বিশ্বের মাত্র 2.4% ভূমি এলাকা নিয়ে ভারত 45,000-এরও বেশি উদ্ভিদ এবং 91,000-এরও বেশি প্রাণী প্রজাতি সহ সমস্ত রেকর্ডকৃত প্রজাতির প্রায় 8% বাস করে।
শিল্প পরিষেবা উভয় ক্ষেত্রেই উন্নত কর্মক্ষমতার উপর ভিত্তি করে 2018 অর্থবছরে ভারতের অর্থনীতির প্রবৃদ্ধি 6.75% পৌঁছবে বলে আশা করা হয়েছিল, কিন্তু তার থেকেও বেশি পরিমাণে পৌঁছে গিয়েছে। নামমাত্র জিডিপির দিক থেকে ভারত বিশ্বের ষষ্ঠ বৃহত্তম অর্থনীতি ছিল, কিন্তু বর্তমানে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি এবং ক্রয় ক্ষমতা সমতা অনুসারে তৃতীয় বৃহত্তম অর্থনীতি, যেটা আমি এর পূর্বে বললাম। 2018 সালে হিসাব অনুযায়ী মাথাপিছু জিডিপিতে দেশটি 139তম এবং মাথাপিছু জিডিপিতে 122তম ছিল, যার পরিমাণ $2.134। জিডিপির 23% কৃষি ছিল এবং 2016 সালে দেশের মোট কর্মবাহিনী 59% সেক্ষেত্রেই নিযুক্ত ছিল। তবে ভারতের এখনও অনেক উদ্বেগ রয়েছে। ভারতীয় অর্থনীতি বৈচিত্র্যময় এবং প্রবৃদ্ধি অর্জনের সাথে সাথে 1951 থেকে 2011 সাল পর্যন্ত জিডিপিতে কৃষির অবদান ক্রমাগত হ্রাস পেয়েছে। খাদ্য উৎপাদনে পর্যাপ্ততা অর্জনের পরও ভারত এখন বিশ্বের ক্ষুধার্ত মানুষের এক চতুর্থাংশ এবং 19 কোটিরও বেশি অপুষ্টির শিকার মানুষ। দারিদ্র্যের ঘটনা এবং প্রায় 30%। গ্লোবাল নিউট্রিশন রিপোর্ট অনুসারে 5 বছরেরও কম বয়সী খর্বকায়তার ক্ষেত্রে ভারতের স্থান 132টি দেশের মধ্যে 144তম। 5 বছরের কম বয়সী ক্ষুধামন্দার ক্ষেত্রে ভারতের স্থান 130টি দেশের মধ্যে 120তম এবং রক্তাল্পতার প্রাদুর্ভাবের ক্ষেত্রে ভারতের স্থান 185টি দেশের মধ্যে 70তম। গর্ভবতী মহিলা এবং 60% শিশুসহ 50% মহিলা রক্তাল্পতায় আক্রান্ত হয়েছে। ভারতের পরিবহন মানে বিমানবন্দর। ভারতের বিমানবন্দর কর্তৃপক্ষ দেশে 153টি বিমানবন্দর পরিচালনা করে, যার মধ্যে 29টি আন্তর্জাতিক বিমানবন্দর এবং 10টি বেসামরিক ছিটমহল প্রতিরক্ষা বিমানক্ষেত্র হিসাবে অন্তর্ভুক্ত। আন্তর্জাতিক বিমানবন্দর আহমেদাবাদ, অমৃতসর, বেঙ্গালুরু, চেন্নাই, গোয়া, গুয়াহাটি, হায়দ্রাবাদ, কোচি, কলকাতা, মুম্বাই, নয়াদিল্লি, তিরুবনন্তপুরম, পোর্ট ব্লেয়ার, শ্রীনগর, জয়পুর, নাগপুর, কালিকট। এবার আসি রেলপথে। ভারতীয় রেলপথের নেটওয়ার্ক 1,00,108.706 কিলোমিটার জুড়ে বিস্তৃত, যেখানে প্রতিদিন 7172টি স্টেশন থেকে 13,452টি যাত্রীবাহী ট্রেন এবং 9141টি মালবাহী ট্রেন চলাচল করে, যা প্রতিদিন 2.3 কোটি যাত্রী এবং 3 মিলিয়ন টন মাল পরিবহন করে।
সড়কপথ ভারতের 4.87 মিলিয়ন কিলোমিটার দীর্ঘ সড়ক নেটওয়ার্ক বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। যানবাহনের সংখ্যা গড়ে বার্ষিক 10.16% হারে বৃদ্ধি পাওয়ায় ভারতীয় সড়কগুলি প্রায় 60% মালবাহী এবং 87% যাত্রীবাহী পরিবহন করে। জলপথ 14,500 কিমি। প্রবেশের প্রধান বন্দর হল Chennai, Ennore, Haldia, Jawaharlal Nehru port trust, Kolkata, Deendayal, Kochi, Mormugao, Mumbai, New Mangalore, Paradip, Tuticorin এবং বিশাখাপত্তনম। রাজনৈতিক ব্যবস্থা এবং সরকার। 1950 সালের সংবিধানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং তিনটি স্বাধীন শাখা সহ একটি সংসদীয় সরকার ব্যবস্থার বিধান রয়েছে। নির্বাহী, আইনসভা এবং বিচার বিভাগ। দেশে দেশে একটি যুক্তরাষ্ট্র কাঠামো রয়েছে, যেমন ভারতেরও রয়েছে, যেখানে রাজ্যগুলিতে নির্বাচিত সরকারও রয়েছে। প্রশাসনিক বিভাগ 29টি রাজ্য এবং 6টি কেন্দ্রশাসিত অঞ্চল। ভারতের সংবিধান 1950 সালে 26শে জানুয়ারি কার্যকর হয়। ভারতের রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রপ্রধান, যেখানে প্রধানমন্ত্রী হলেন সরকারের প্রধান এবং মন্ত্রিসভা গঠনকারী মন্ত্রী পরিষদের সহায়তার অফিস পরিচালনা করেন। আইন শাখা হলো ফেডারেল আইনসভায় লোকসভা এবং রাজ্যসভার নিয়ে গঠিত, যা সংসদের উভয় কক্ষ গঠন করে। বিচার বিভাগ ভারতের সুপ্রিম কোর্ট হলো ভারতীয় আইনি ব্যবস্থার সর্বোচ্চ সংস্থা। তারপরেও অন্যান্য উচ্চ আদালত এবং অধীনস্থ আদালতও রয়েছে। ভারত এক অধীনস্থ বৈচিত্র্যময় দেশ, যেখানে আপনি বিশ্বের সমস্ত জিনিসই পাবেন।